বর্তমান সময় জামায়াতে ইসলামের এই উত্থানটি আপনি কিভাবে দেখছেন?
জি জি, অনেক ধন্যবাদ। এর আগে আমি গিয়াস ভাইকে একটা ধন্যবাদ দিতে চাই, মানে ওনারা ইতিহাসটা খুব সুন্দরভাবে বলেন। ধরেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনি জীবিত থাকা অবস্থায় উনি ঘোষক, ওই স্বাধীনতার ঘোষক উনি দাবি করেন নাই, কিন্তু এরপরে এটা এই যে গিয়াস ভাইয়ের মতো মানে সুন্দর করে বলা লোকজন এটা প্রতিষ্ঠিত করার এটা করছেন বা করতে পারছেন। এবং আজও দেখেন এই জুলাই আন্দোলনের এটা মানে এটা যে ওনাদের একটা পরিকল্পনা তারেক জিয়ার, এটাও গিয়াস ভাই সুন্দর করে বলতেছেন। বিএনপির উচিত এই গিয়াস ভাইয়ের মতো লোকজনকে উপযুক্ত সম্মান দেওয়া, এবং এটা আমি নিজেও সম্মানিত বোধ করব এটা দিলে। বাট এখন আপনার প্রশ্নে আসি, শুনেন শুনেন নূপুর, বাস্তবতাটা হচ্ছে আমরা যে একাত্তরের চেতনা নিয়ে আমরা যে আমরা যে লড়াইটা করেছি, আমাদের লড়াইয়ের প্রচুর ফাঁক ফুকর ছিল। আপনি দেখেন এই জামাতে ইসলাম, এই যে মেটিকুলাস ডিজাইন এক শব্দ, এটাও আবার তাদের না, এটা ডক্টর ইউনূস সাহেব বলার পর এখন সবাই বলে। আচ্ছা, এই তারা খুব প্রস্তুতি নিয়ে কাজ করতেছিল অনেকদিন থেকে। এই হঠাৎ করে আপনি যে দেখতেছেন এই জুলাইয়ে, গত জুলাইয়ে না, তারা অন্তত দশ বিশ, আপনি এই newyork এ দেখেন, এই উত্তর আমেরিকায় দেখেন, এই মুনার নামে বিভিন্ন সংগঠন নামে, আপনারা যারা নারী অধিকারের কথা বলেন, আমরা যারা মুক্তিযুদ্ধের কথা চেতনার কথা বলছি, আমরা দাঁড়াইলে আমরা একজনে আরেকজনের বিরুদ্ধে কথা বলি। আপনি কত কতটা আপনি মানে কতটা সাংস্কৃতিক কর্মী আপনি, আমি কতটা লেস, আমাদের মধ্যে মারামারি। আপনি দেখবেন দুইজন ওই জামাতের লোকজন কখনো একজন আরেকজনের বিরুদ্ধে বলে নাই। তারা গত বিশ ত্রিশ বছরে আপনি মানে আপনি যুক্তরাষ্ট্রের এবং সমস্ত প্রবাসে যদি আপনি খোঁজ রাখেন, এবং এটা ভয়াবহভাবে তারা সংগঠিত, তারা তাদের যে অর্থ তহবিল, এটা কোনো দলের নাই, এটা বিএনপিরও নাই, কারো নাই। এরা প্রস্তুতি নিয়েই নামছে, এবং তারা জানে তাদের সর্বশেষ তাদের নেতৃবৃন্দকে হারানোর পর, মানে শীর্ষ নেতাদের হারানোর পর, মানে আমরা কি আমরা স্লোগান দিছি নির্মূল করো, মানে ঘাতক দালাল নির্মূল পরিষদ, এইটা ওইটা করছি আমরা, কিন্তু আসলে নির্মূলের জন্য যে রাস্তার যে কাজ সেটা তো করি নাই। আমরা মাদ্রাসা বানাইছি, মাদ্রাসায় বসে ওইখানে আসিয়া মানে জামাত ইসলামের সমর্থন করেন, তাদের পক্ষে যারা ওয়াজ নসিহত করেন সুন্দর করে, মানে এরা এই এই সমস্ত লোক বক্তৃতা দিছে, সেখানে প্রধান অতিথি আওয়ামী লীগের স্থানীয় এমপি অথবা উপজেলা চেয়ারম্যান। এগুলো একটা সাংস্কৃতিক প্রস্তুতি। আপনি আমার মানে একটা ইউনিভার্সিটির, শাহজালাল ইউনিভার্সিটি, এই ইউনিভার্সিটির আশেপাশে মানে জমি কিনা শুরু করছে তারা ইউনিভার্সিটি যেদিন হয় সেদিন থেকে। এই ইউনিভার্সিটিতে বুট হইলে মানে আশেপাশের যত ম্যাচ সব, আপনি dhaka বিশ্ববিদ্যালয়ে আমাদের সময় কাউকে কাউকে আমরা দেখলে বুঝতাম যে এটা একটা বিশ্ববিদ্যালয়। আমি বিশ বছর পর বসে গিয়ে দেখি এটা একটা আলিয়া মাদ্রাসা মতো দেখতে আদলে, আমি জানি না। কিন্তু এই যে সাংস্কৃতিক পরিবর্তনটা, এই সাংস্কৃতিক লড়াইটা আমরা মুখে দিছি, আমরা মুখে নির্মূল করার কথা বলছি, বা কিন্তু বাস্তবে কোনো নির্মূলের কাজ আমরা করি নাই। আমরা পরস্পরকে দোষারোপ করছি, আমরা আমাদের সমস্ত অস্ত্র একজনের কাছে জিম্মা দিতে চেয়েছি অথবা জিম্মা দিতে বাধ্য হয়েছি। তিনি এই অস্ত্র অস্ত্র আমাদের যে থ্রি not three rifle দিয়া একাত্তরে যুদ্ধ করছিলাম, এটাকে তেল দেয় নাই, এটা ওটা জঙ্গার ধরছে। আর তারা ড্রোন প্রস্তুত করে আপনার উপর হামলা করার চেষ্টা করছে। এই যে জুলাইয়ের আন্দোলন চব্বিশের, এটা হঠাৎ করে আসে নাই। আপনি দেখেন দিনে দিনে পরিষ্কার হইতেছে। এরা জামাতে ইসলামের শিবিরের লোকজনরে তারা আওয়ামী লীগের ডিপোর্ট করছে, তারা এটা পূর্ব পরিকল্পিত। এরা আওয়ামী ছাত্রলীগ করছে, এরা অন্যান্য দলে ঢুকছে, এরা সাধারণ ছাত্রের বেশ ধরছে, এসব পরিকল্পিত জিনিস। এবং মানে এটা রাজনীতিতে এই পরিকল্পনা জামাত তার অবস্থান থেকে ঠিকই আছে। তাকে যখন আমরা নির্মূল করতে চেয়েছি, তাকে যখন তার শীর্ষ নেতাদের ফাঁসি দিচ্ছেন, তখন তারা তাদের এটা কর্মকৌশল খুঁজে পেয়েছে। এই কর্মকৌশলটা যারা দমাতে পারেন নাই, যারা মোকাবেলা করতে পারেন নাই, এই ব্যর্থতা তাদেরও। সুতরাং মানে এই যে গিয়াস ভাই বলতেছেন যে মানে বিএনপির নেতৃত্বে হইছে, বা বিএনপি এটা ফসল, বিএনপি সৌভাগ্যবান। পঁচাত্তরের পনেরো আগস্টেরও মানে ওই ওই রক্তাক্ত অধ্যায়ের পর সাতই নভেম্বর এর এর এই সময় তো আমরা জাসদ করতাম, আমি মনে হচ্ছে আমরা ক্ষমতায় যাবো, আমাদের কর্নেল তাহের টাহের বিপ্লব দীর্ঘজীবী, পরে দেখি ওই ক্ষমতায় জিয়াউর রহমান সাহেব। তো এই জুলাইয়ের আন্দোলনও একই অবস্থা, বুঝছেন? ওই মানে সবাই দেখলো কি আর মাঠে কে আসল প্লেয়াররা হচ্ছে জামাতে ইসলাম এবং তাদের সমর্থক লোকজন এবং তাদের ডিপ্লয় করা লোকজন। বাট এটার বেনিফিশিয়ারি, এটার বড় বেনিফিশিয়ারি, because মানে রাজনৈতিক দল হিসাবে প্রতিটা পাড়ায় মহল্লায় বিএনপির মানে একটা প্রভাব আছে এবং সব জায়গায় তাদের কমিটি আছে, তাদের বেগম খালেদা জিয়ার একটা ইতিবাচক মানে ভাবমূর্তি বিএনপিকে সাহায্য করে। এবং বিএনপির মানুষ যেহেতু কট্টর না, অনেকটা জাতীয়তাবাদী রাজনীতি। আওয়ামী আপনি দেখবেন প্রতিটা এলাকায়, মানে আপনারা তো শহর কেন্দ্রিক মানুষ, আমরা গ্রামের মানুষ, আমি মানে গ্রাম থেকে আসা মানুষ, মানে আওয়ামী লীগ এবং বিএনপির লোকের মধ্যে চরিত্রগত শ্রেণীগত কোনো পার্থক্য নাই। কেউ একজন পেঁয়াজের ব্যবসা করেন আর আরেকজন আলুর ব্যবসা করেন, একই মধ্যবিত্ত শ্রেণীর মানুষ। সো এই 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 জায়গায় এই এই আওয়ামী লীগের অনুপস্থিতিতে এখন বিএনপি সুবিধাটা পাবে আমি মনে করি। আমি জানি না আপনার প্রশ্নটা দিতে পারলাম কিনা, আমি চেষ্টা করছি।
মানে খালি খালি মাঠে। না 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 ঠিকই আছে ইব্রাহিম ভাই, যে প্রশ্নের উত্তরটি আমি খোঁজ করছিলাম তার কারণটি হচ্ছে জুলাই আন্দোলন থেকে আমরা অনেক অ্যানালাইসিস করা কিংবা তার পরের ভেতরকার কাহিনী সেগুলো তো আস্তে আস্তে প্রকাশ হচ্ছে এখন, কে কি কোন কারণে করেছে, কোটা আন্দোলনই ছিল না ওটি আসলে রাষ্ট্রবিরোধী আন্দোলন ছিল, সেগুলো আস্তে আস্তে প্রকাশ উত্তর পাচ্ছে। এবং একটি জায়গায় আপনার সাথে আমি পুরোপুরি একমত, কারণ হচ্ছে আমরা যেখানে সাংস্কৃতিক চর্চার কথা বলি, স্বাধীনতা মুক্তিযুদ্ধের কথা বলি কিংবা নারীর অধিকার কথা বলি, আওয়ামী লীগ যেভাবে বলে বিএনপি সেই জায়গাগুলো বলে বলেই আওয়ামী লীগের অনুপস্থিতিতে বিএনপিকে যারা আওয়ামী লীগও করেন তারা এই মুহূর্তে বিএনপিকে বলবেন যে ঠিক আছে, জামাত ইসলামের চেয়ে অন্তত পক্ষে বিএনপি সেই জায়গাগুলো পূরণ করবে আমাদের। আমি একটু রোকেয়া আপা আপনার কাছে যেতে চাই। রোকেয়া আপা, আপনি যদি দেখে থাকেন আল জাজিরায় সম্মানিত জামায়াতে আমিরের যে ইন্টারভিউটা আমি পুরোটাই দেখেছি, ওনার নারীর স্বাধীনতা, নারীর অধিকার নিয়ে যে বক্তব্য কিংবা উনিশশো একাত্তর সালের যে বক্তব্য, সেগুলো সবকিছু, এবং ওনারা যেই জায়গাটিতে আছেন সেই জায়গাটিতেই আছেন। কারণ তাকে যখন সরাসরি জিজ্ঞেস করা হয়েছিল ক্ষমা চাওয়া হবে কিনা উনিশশো একাত্তর সালের, তিনি কিন্তু ক্ষমা চাইতে রাজি নন। তিনি বলেন যে তারা তো কোনো কিছু করেনি। তাকে বারবার যখন বলা হচ্ছিল এই তথ্য উপাত্ত আছে, সেই জায়গাটি তারা এখনো স্বীকার করে না। নারীর অধিকার বিষয়ে নারীর সম্মানের কথা বলা হয়, কিন্তু সম্মানের সংজ্ঞায়নটি আমাদের ধর্ম এবং রাজনীতিতে কিভাবে আছে সেই জায়গাটিও কিন্তু প্রশ্নবিদ্ধ। কারণ তাকে যখন আবার প্রশ্ন করা হয়েছিল আপনার অবস্থানে কোনো নারী লিডারশিপ আসবে কিনা, সেটি বলছে যে না, সেটি সম্ভব না, কারণ নারী পুরুষের পার্থক্য আছে, যেটি যেভাবে আমরা ব্যাখ্যা করি না কেন। আমি ধর্মের জায়গাটি যাব না, আমি রাজনীতির জায়গাটি যাব, এবং একটি স্বাধীন দেশের যেটি আমরা সুস্থভাবে স্বাভাবিকভাবে সাংস্কৃতিক চর্চা থেকে মূলত আমি মানুষ হিসেবে আমার প্রাপ্য মর্যাদাটুকু চাই, অধিকারটুকু চাই, সেই জায়গাটির যেন নিশ্চয়তা থাকে। সেই প্রেক্ষাপটে আমি একটু রোকেয়া আপা জানতে চাই যে বিএনপি আসুক যেই আসুক, হয়তো একটি দল সরকারি দল হবে, জামায়াত ইসলাম হয় সরকারি দল না হলে বিরোধী দলে থাকবে। আর এই জায়গাটিও কিন্তু আতঙ্কের, কারণ এই জায়গাটি তারা এই মুহূর্তে তৈরি করে ফেলেছে। এই প্রেক্ষাপটে আপনার মূল্যায়নটি কি?
হবে যে জনসংখ্যার অর্ধেক কিন্তু নারী, এবং আমরা অতি সম্প্রতি কালে দেখেছি যে মানে বিএনপি ক্ষমতা আসার পর থেকে না, তার আগে থেকেও আমরা দেখেছি, লক্ষ্য করেছি যে নারীর সংখ্যা বাড়ছে, কিন্তু সেই সঙ্গে মধ্যপ্রাচ্য এবং এইসব অঞ্চলে আমাদের যে মানব সম্পদ, তাদের যে কর্মসংস্থানের ব্যবস্থা করা হয়, তার সেই কারণে কিন্তু সেই সব দেশে গিয়ে, মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে গিয়ে মানুষ ঠিক মনে প্রাণে ইসলাম ধর্ম গ্রহণ করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে। বা ওই আমি আমি দেখতাম ঢাকায় নেমে প্রত্যেক বছরে গিয়ে যে তারা একেবারে সেই শেখদের মতন বেশবাস করে, মাথায় পাগড়ির মতন একটা বেঁধে, তারপরে লম্বা একটা আলখাল্লা পরে, এবং মহিলারা একেবারে ফুল হাতা জামা পরে, আবায়া পরে তারা প্লেন থেকে নামছেন। আমি অবাকই হতাম যে দিনে দিনে বাংলাদেশ এত কি করে পরিবর্তন হচ্ছে। তার কারণটাই ছিল মধ্যপ্রাচ্যের কর্মসংস্থান এবং আর্থিক সাশ্রয়, কারণ তারা সেখানে কাজকর্ম করতেন, খুব একটা স্কিলড জব না, গৃহ পরিচারিকা অথবা অন্য কোনো কাজে, নির্মাণ কাজে পুরুষরা যেতেন। এইভাবে তারা যে মধ্যপ্রাচ্যে গিয়ে সেই ধারায়, একটা তো ইসলাম ধর্ম সেখানে, সেটাও কিছু প্রভাব ফেলেছে যেটা Bangladesh এর ছিল না। Bangladesh এর সাংস্কৃতিক দিকটা যদি আমরা দেখি, Bangladesh এর ধর্ম আমি আনছি না, কিন্তু Bangladesh এ আমরা কিন্তু আহ আমাদের মধ্যে পয়লা বৈশাখও আছে, আমরা তিরিশ দিন রোজাও পালন করছি, রোজা রমজানেও আমরা যাচ্ছি, শবে বরাতও পালন করছি, আবার দুর্গাপূজাও করছি। সেই একসাথে কিন্তু একটা মিশ্রণ ছিল। আমাদের ধর্ম নিয়ে ওই গোঁড়ামিগুলো খুব একটা ছিল না। আমরা আমার নানা দাদাদের সবসময় দেখেছি, দাদা দাদিদের নামাজ পড়তেন, ছেলেবেলা থেকে নামাজ শেখাতেন, এবং যারা অন্য ধর্মের আছেন, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মিলেমিশেই থাকতেন। এবং সেইভাবে Bangladesh এ কিন্তু কখনো ধর্ম নিয়ে বাড়াবাড়ি করা খুব কম চোখে পড়েছে আমার জীবনকালে। তো এই যে ধর্ম নিয়ে খুব একটা উন্মাদনা, সেটা পরবর্তীতে হয়েছে, সাম্প্রতিক দুই দশক বা তিন দশকও বেড়েছে। তার কারণেই কিন্তু মধ্যপ্রাচ্যের কর্মসংস্থান একটা বিরাট ভূমিকা রেখেছে। সেখানে গিয়ে সেখানকার পরিবেশ বা সেখানকার রীতিনীতিগুলো দেখে অনেকেই হয়তো প্রভাবিত হয়েছেন এবং দেশে ফিরে এসে সেটাকেই গ্রহণ করেছেন। আরেকটা জিনিস যে Bangladesh এ আমি আশা করি যে বিএনপি ক্ষমতায় আসুক, আমার দূর থেকে কোনো কিছু নেই, যেমন গিয়াস বললেন এবং আমরা নিজেও যেটা চিন্তা করি যে সেটা তো আমাদের মানে মাতৃভূমি, সেখানে আমাদের ছেলে মেয়েদের শেকড় রয়েছে, আমাদের শেকড় রয়েছে, এবং সেখানে ক্ষমতায় যারাই আসুন তারা ধর্ম এবং রাজনীতি এই পার্থক্যটা মেনে চলবেন এবং নারী পুরুষকে একদম পঞ্চাশ শতাংশ মানে জনসংখ্যার তাদেরকে তালাচাবি মেরে ঘরে বেঁধে রাখলে আমার মনে হয় না। এই যে বলছেন যে কাজ করতে দেবেন না, পাঁচ ঘন্টা কাজ করলে আট ঘন্টার বেতন পাবেন। একজন শিক্ষক, একজন চিকিৎসক, একজন প্রকৌশলী, তারা অনলাইন পাঁচ ঘন্টা কি কাজ করবেন আমাকে বলতে পারেন? তার মানে মহিলারা যাদের সেবার মানে চিকিৎসার প্রয়োজন হবে তারা কোনো চিকিৎসা পাবেন না। তো এই যে প্রশ্নগুলো এখন উঠছে, আমার মনে হয় যে এগুলো নির্বাচনের সময় কিছু বাগাড়ম্বরতা, কিছু হয়তো তারা তাদের নিজেদের ধ্যান ধারণা প্রকাশ করছেন, অবশ্যই তারা যে আদর্শে বিশ্বাসী সেগুলোই বলছেন, এবং এগুলো আল্লাহর ইচ্ছা। প্রথম যিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন তিনি একজন নারী, তো এই যখন রাসূলুল্লাহর সঙ্গে ইসলামিক হিস্ট্রি পড়লে দেখবেন যে শুরুর দিকে তো সবই যুদ্ধের যুদ্ধ বিগ্রহ ছিল। তো বিবি সুমাইয়া ছিলেন, আমি নিজে হজের সময় গিয়ে দেখে এসেছি, সেখানে অনেকের নাম লেখা আছে, সেখানে অনেক মহিলার নাম আছে যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যুদ্ধে ছিলেন। এবং তখন তো সে আদি যুগে তো মানা করা হয়নি, সে আইয়ামে জাহেলিয়াত থেকে বেরিয়ে আসার জন্যই তো রাসূলুল্লাহ ইসলাম ধর্ম প্রবর্তন করেছিলেন। তো এগুলো আমাদের মনে রাখতে হবে। যতই বাগাড়ম্বরতা হোক, আমার মনে হয় যে একটি নিরপেক্ষ, স্বচ্ছ, সুষ্ঠু নির্বাচন যদি সম্ভব হয়, কথাগুলো আমি বললাম যে সম্পূর্ণভাবে এটা পূর্ণ হবে কিনা জানি না, কিন্তু জনগণ যদি স্বতঃস্ফূর্তভাবে অংশ নিয়ে তাদের নিজের মতামতটাই তুলে ধরতে পারেন। Bangladesh এর মানুষ কিন্তু এত বোকা না। আমি অনেক স্তরে গিয়ে দেখেছি যে একজন রিকশাওয়ালাও কিন্তু সঠিক জানে যে আমেরিকায় কি হচ্ছে এবং তার দেশে কি হচ্ছে, ভারতে কি হচ্ছে, কিভাবে প্রভাব ফেলছে পাকিস্তান এবং ভারত Bangladesh এর উপরে, কোন ব্যবসা কোন পথে নিয়ে যাচ্ছে, মধ্যপ্রাচ্যে চাকরির কর্মসংস্থানের উপায়টা কি। আমি যখন বিদেশে নানা জায়গায় যাই তখন দেখি অনেকে বলে আপা সরকারিভাবে আসেনি, আমরা নিজেদের পথ, বেসরকারি পথে নিজেদের পথ বেছে নিয়ে বেসরকারি উপায়ে উপায়ে এসেছি, কারণ সরকারের কাছে এত টাকা দিতে হয়, সেই টাকা দিয়ে আমাদের বিদেশে আসা সম্ভব হতো না। তো এই যে তারা সজাগ হচ্ছে, Bangladesh এর সাধারণ মানুষ, তারা যদি তাদের বুদ্ধি বিবেচনা প্রয়োগ করে নিজেরা চিন্তা ভাবনা করে নির্বাচনে এগিয়ে আসেন, তাহলে আমরা এখন যতই বিপজ্জনক সমস্ত বিভ্রান্তিকর তথ্য, আর সামাজিক মাধ্যমটা তো আরো মানুষকে বিভ্রান্ত করছে, এটা তো স্বীকার করতেই হবে। তো সেগুলো দেখে একটু আগে আমি দেখছিলাম যে তারেকরহমান যাচ্ছেন, তো কেউ কেউ মানে খুব গালমন্দ করছেন। এবং একটা সময় আসে যে অনেক সরকার, অনেক নেতৃস্থানে যারা আছে, তারা কিন্তু যার যাদের হাতে ক্ষমতা তাদেরকে সাধারণ মানুষের কাছ থেকে বিচ্ছিন্ন করে দেন। এবং আওয়ামী লীগের এই শেষের দিকে তাই হয়েছিল। যারা নেতৃস্থানীয় ছিলেন, আমার মনে হয় দূর থেকে যে তারা কিন্তু গণমানুষের কাছ থেকে দূরে সরে গিয়েছিলেন। এবং তাই আজকে আমরা এই আলোচনা করছি, এই ধরনের চিন্তা ভাবনা করছি দূর প্রবাসে বসে। আমি নিজে মনে করি দেশে গিয়ে যদি আমি কোনো কাজ না করতে পারি, দূর থেকে এত বিভ্রান্তির মধ্যে আমাদের চিন্তা ভাবনা করা কি প্রয়োজন? এবং সেটা যদি ইতিবাচক না হয়, তার প্রভাব দেশের উপরে কিভাবে পড়বে? আমরা আলোচনা করছি, এই আলোচনাই হয়তো আরো কিছুটা মানে বিভ্রান্তির সৃষ্টি করতে পারে। কিন্তু আমি এখানে আশা করব যে নির্বাচন হবে, ভালো হোক মন্দ হোক, জনগণের কল্যাণ হবে এবং বাংলাদেশ ধ্বংসের মুখ থেকে ফিরে যাবে, এটাই।